আমরা জলযাত্রা অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের। তো আমরা এখন দুয়াশিনী নদীঘাট যাচ্ছি। ওইখান থেকে আমরা সম্পূর্ণভাবে এখান থেকে জলযাত্রা শুরু হবে, এখান থেকে নিয়ে আসা হবে, সেইটাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আমি ভীষ্ম রজক আপনাদের সাথে আছি আর আপনাদেরকে সরাসরি সরাসরি আমরা কলস যাত্রা নিয়ে আসার জন্য দুয়াশিনী নদীঘাট যাচ্ছি। আপনারা সেটা সরাসরি দেখতে পাচ্ছেন সরাসরি। আর এই যাত্রা শুরু হয়েছে নালকুড়ি পলাশ বাগান সংকট মোচন হনুমান মন্দির থেকে। আর সেইটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি ভীষ্ম রজক আপনাদের সাথে আছি। চলুন দেখা যাক। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। অন্যান্য কিছু মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য এই রকম এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিও এবং বিভিন্ন ধরনের পাড়া গ্রামের অনুষ্ঠান দেখার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমি ভীষ্ম রজক আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আমরা প্রায় দুয়াশিনীর নদীঘাট প্রায় চলে এসেছি, তো আপনারাকে সেটা সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। এই যে দেখছেন, এই হচ্ছে দুয়াশিনীর ব্রিজ, আর এই ব্রিজের নিচে যে নিচে আমরা ওখান থেকে অনুষ্ঠানটা দেখাবো।
এটা মানবাজার টু বরাবাজার যাওয়ার যে রুট বা রাস্তা, সেই দুয়াশিনীর ব্রিজের নদী ঘাটের থেকে আমরা এখান থেকে কলস যাত্রা নিয়ে যাব। আমাদের প্রায় কলস যাত্রা শুরু হয়ে গেছে। সেই কলস যাত্রা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আর আপনারা দেখছেন দুয়াশিনী নদীঘাট থেকে সরাসরি। আর আমাদের যে নলকুড়ি পলাশবাগান সংকটমোচন হনুমান মন্দির, সেটা হচ্ছে মানবাজার টু বরাবাজার যাওয়ার যে রুট বা রাস্তা, সিন্দ্রি রোড, সেই রোডে দুয়াশিনীর যে ব্রিজ, ব্রিজ থেকে দুশো মিটার দক্ষিণে যে রাস্তাটা প্রায় দুয়াশিনীর থেকে খড়িদ্বারা চলে গেছে, সেই রাস্তায় আপনারা এই সংকটমোচন হনুমান মন্দির দেখতে পাবেন, যেটা নলকুড়ি পলাশবাগানে অবস্থিত, দুয়াশিনীর নদীঘাট থেকে দুশো মিটার দূরত্বে দক্ষিণ প্রান্তে। আপনারা চলুন দেখুন এই ভিডিও, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমি বিশ্বরজক, আর আপনারা দেখছেন আমার আমরা পাড়ার পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। সকলে আমরা কিন্তু নদীঘাটে পৌঁছে গেছি। এইখানে সমস্ত রকম অনুষ্ঠান আপনাদেরকে সরাসরি দেখাবো। আমাদের এখানে এখান থেকে জলযাত্রা নিয়ে যাওয়া হবে। আমরা সেই জলযাত্রা কিভাবে নিয়ে যাব তা নিয়ে দেখাবো সম্পূর্ণভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ দুয়াশিনী নদীঘাটে পৌঁছে গেছি। তো এখানে যা কিছু অনুষ্ঠান হবে আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। সকলে কিন্তু আমরা আজ দুয়াশিনী নদীঘাটে এসে উপস্থিত হয়েছি। এখন এখানে এখান থেকে আমাদের কলস যাত্রা নিয়ে যাওয়া হবে, সেই অনুষ্ঠানটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা সরাসরি দুয়াশিনী নদীঘাট থেকে দেখছেন, যেটা মানবাজার থেকে সিন্দ্রি রাস্তা গেছে, সেই Manbazar to Sindri, Manbazar to Borabazar road. এই রোডের মধ্যে যে দুয়াশিনী নদীঘাট, সেই নদীঘাট থেকে আপনারা সরাসরি দেখছেন কলস যাত্রা। তো আমাদের এই অনুষ্ঠান আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দুয়াশিনী নদী থেকে সরাসরি দেখাচ্ছি। আজকে বারোই ফাল্গুন, আজ থেকে প্রায় আমাদের অনুষ্ঠান পাঁচ দিন ধরে চলবে। তো আজকে প্রথম কলস যাত্রা শুরু হচ্ছে, আর বাকি অনুষ্ঠানগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন যে যে জিনিস অনুষ্ঠান আপনারা সম্পূর্ণভাবে দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি।
এই তো চলবেন না
সকলকে ধন্যবাদ জানাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি অবশ্যই একবার লাইক করে দেবেন এবং সকলকে দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। দুয়াশিনীর নদীঘাট থেকে আপনারা সম্পূর্ণ কলস যাত্রা দেখছেন। এখান থেকে আমরা কলস যাত্রা নিয়ে যাব এবং জলযাত্রা নিয়ে যাব, সেই অনুষ্ঠান আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
মাঝখানে ছুয়া,
সমস্ত ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন,
এক মুড়িতে ছুয়া, তবে আপনি এই লাইনে থাকা সবাই।
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, পেছেও তো একা আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে পূজা হবে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয়ো দেবী বজগ্রাতম নমো শ্রী বিষ্ণু শরণং হরি শ্রী হরি শ্রী হরি। ওম নমো মাধব মাধব চি মাধব মাধব সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নমঃ শ্রী মাধব। ওম ভূরি শ্রী ভূমি শ্রী শ্রী বিশ্বধা বিশ্বস্য ভুবন পৃথিমাং হিমুষি ধান্যমুষি ধীমিহি দেবানং ধীনি বিজ্ঞপ্তি মাং যজ্ঞ নমো। সিন্দুরেব প্রধান্যি সুবনাশ বাত প্রমেয় অনন ঘটেন দিবসং জাফলানি জপলা ফলা পুষ্পে পুষ্পে খণ্ডত খণ্ডত পুষ্পটসা। ওম গঙ্গেশ্চ যমুনিশ্চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিं কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা। ওম খর্বস্থূলতনু ভজেন্দ্র বদনং বদনং সুন্দরং সভাগ্রম। ওম গাং গণেশায় নমো নমঃ। জবা কুসুমং সংকটং কশ্যপ্যং মহাদূতিং ধন্তারিং সর্ব পাপং প্রোধি দিবাকর সূর্যমণ্ডলায় নমঃ। সূর্যস্মজমকাল সন্নিভূতানি যক্ষ পাপং গপতির্ভূমিরাগসং সচ্রামর ব্রহ্মণ শাসনমস্তায় কল্পতিং সনিং কুরু। ওম স্বস্তি। ওম শ্রী রামচরিত মানসে নমো নমঃ। ওম জটাজটামর্দন্দু কৃতশেখরমণজ সমাযুক্তং পূর্ণেন্দু নবজগুণ সম্পন্নাং ভগবতী দুর্গা দেব্যై নমো। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী হিংসি কালিকায় নমো নমঃ। ওম সীতাপতি রামচন্দ্রায় নমো নমঃ। ওম লক্ষ্মণ দেব্যৈ নমো নমঃ। ওম সীতাপতি দেব্যৈ নমো নমঃ। আদিত্যাদি নবগ্রহ জয়তি ফলভ্যে নমঃ। ওম।
কোটি যোগিনী ভয় নমো।
লম্বা যেমন হয়।
ওং সূর্যমণ্ডলায় নমো নমঃ। সূর্য সমজমকাল সন্নি ভূতানি খপা পবন জগপতির ভূমিলাগসং খচনামর ব্রহ্মণ শাসনমস্তায় কল্পজং সন্নি গুরু। ওং স্বস্তি। ওমারম্ভ শোভায় ভূত শ্রী রামচরিতমানস পাঠক সংকল্প সন্তুভ্যং সম্পদতি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। না জানি আবাহনং ন জানি পূজনং ন জানি বিসর্জনং স্থাং স্বস্তিরভো यादेव सर्वभूतेषु सन्ति रूपेण संस्থাं নমস্তে নমো নমঃ। ওং স্বস্তি ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং।
চলিবে এবার করলা টুকা আর কি।
এই
আছে আছে, এই আছে। না না, সেইটা আমাদের।
এ বাবু,
আজকে রাখেছে ও উহাকে একটা দাও, তুমি একটা লে। এবার তো কি ভেদা ছিল রে।
হ্যাঁ,
ঝিমকা দাও, ছেলে গুলোকে ঝিমকা দিয়ে দাও। ওইটা নিতে হবে।
হ্যাঁ, তোর একটু কাজে লাগলে দিন।
ছেলে গুলোকে জল ঝিমকা দিয়ে দাও।
ডুবা ডুবা ধরা দেবো।
টুকু টুকু জল দেবে, জল জল দিয়ে ছেলে বইতে পারবে না, বুঝলে না?
জলটুকু দিয়ে ধরা দেবো, দেখে
আমার কাছে আছে
সময়
এক টাকা দান করে দাও।
কি বলেন? ও যা আছে দে না।
JOY SHREE RAM, জয় JOY SHREE RAM, জয় সীতারাম।
জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় শ্রী রাধে
জয় রাধে। আপনারা এখানে অনুষ্ঠানটা দেখলেন, এরপর আমরা জলযাত্রা নিয়ে যাচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন। আপনারা সম্পূর্ণ দুয়াশিনীর এই নদীঘাট থেকে দেখলেন। এই রাস্তাটা হচ্ছে মানবাজার থেকে বরাবাজার যাওয়ার যে রাস্তা, সেই মানবাজার থেকে বরাবাজার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে দুয়াশিনী নদীঘাট আপনারা পাবেন। আর এই নদীঘাটের থেকে এই যে দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, মানে বিশেষ করে বলতে চাইছি যে দুয়াশিনী টু খড়িদুয়ারা যে রাস্তাটা গেছে, সেই রাস্তার রাস্তায় আপনার দুশো মিটার দূরত্বে দক্ষিণ দিকে দুশো মিটার দূরত্বে আপনারা পাবেন পাবেন আমাদের এই হনুমান সংকটমোচন হনুমান মন্দির। যাই হোক, আপনারা দেখতে থাকুন।
ও শাড়ি সাইয়াই খসে গেছে তোর। ওই তো পরাতে পরান দিচ্ছে।
বলুন, সকলে কিন্তু সরাসরি দুয়াশিনী নদীঘাট থেকে দেখছেন। আমাদের এই যে সংকটমোচন হনুমান মন্দিরের যে জলযাত্রা, সেই জলযাত্রা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ দুয়াশিনী নদীঘাট থেকে দেখছেন। আমাদের এই যে দুয়াশিনী নদীঘাট, সেটা হচ্ছে মানবাজার টু বরাবাজার যে রাস্তা, সিন্দ্রি রুট, সেই সিন্দ্রি রুটের মধ্যেই আমাদের কিন্তু এই কুমারী নদী, হ্যাঁ হ্যাঁ, সেই দুয়াশিনী কুমারী নদীর থেকে দুশো মিটার দূরত্বে আমাদের এই নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির।
দুয়ারসিনি কুমারী নদী।
তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি দেখছেন আপনারা, সম্পূর্ণ সরাসরি দেখছেন দুয়াশিনী নদীঘাট থেকে। আমরা আজকে যে নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির এর যে জলযাত্রা নিয়ে যাচ্ছি, সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সকলেই সকল সমস্ত ভক্তবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আপনারা সরাসরি দেখছেন।
আপনারা দেখতে থাকুন। আমি বিশ্ব রজক আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমি বিশ্ব রজক আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটির সাথে যুক্ত থাকলে অবশ্যই আমাদের পাড়া গ্রামে যে সমস্ত অনুষ্ঠান হয় সেই সমস্ত অনুষ্ঠান সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করব। তো আপনারা যুক্ত থাকুন। আপনারা যারা নতুন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর
বাসাটি চলবে একটা। হ্যাঁ,
তাহলে সেইটা গাড়িকে ছেড়ে দিয়েছে।
খেপা।
জয় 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 সীতারাম।
আপনারা সরাসরি আপনারা সরাসরি দুয়াশানী নদীঘাট থেকে জলযাত্রা কলস যাত্রা অনুষ্ঠান দেখছেন। সেই অনুষ্ঠানটি আমি বিশ্ব রজক আপনাদেরকে আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দেখার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আমি বিশ্ব রজক আপনাদেরকে সরাসরি দুয়াশানী নদী ঘাট থেকে দেখাচ্ছি। আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আপনারা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করবেন এবং লাইক করবেন ভালো লেগে থাকলে।